হ্যাঁ, ঠিক বলছিস। তা বিকেলে কোথাও ঘুরতে যাবি নাকি? আমি তো ভাবছিলাম একটু পাহাড়তলি ঘুরতে যাব। ওইখানের পরিবেশটা অনেক সুন্দর আর আশেপাশে অনেক পাহাড় আছে।
ঠিক আছে, তুই যেহেতু বলেই দিয়েছিস বিকালে ঘুরতে যাবি, তাহলে সবাই না হয় বিকালে রেডি হয়ে চলে আসবো। কিরে, তোরা যাবি না নাকি? মিম, হালিমা, রুনা?
হ্যাঁ যাব। তোরা যাইতেছিস আর আমি যাব না, এটা কোনো কথা হলো? এখন চল তাড়াতাড়ি বাসায় চলে যাই। আর সবাই বাইক নিয়ে যাবি নাকি রিক্সা দিয়ে যাবি?
আজকে না হয় সবাই সবার বাইক দিয়ে যাই, কি বলিস সবাই? বাইক দিয়ে গেলে দেখতেও অনেক সুন্দর লাগবে, আবার পিক অনেক সুন্দরভাবে তোলা যাবে।
একদম ঠিক বলেছিস। এখন তাহলে সবাই সবার বাসায় চলে যাই। দেখা হচ্ছে 3টার সময়।
এই বলে সবাই চলে গেল যার যার বাসায়। এদিকে সাগর তার রুমে শুয়ে শুয়ে ফোনে মেয়েদের সাথে ফ্লার্ট করতেছে। এমন সময় তার ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখে আশিক ফোন দিয়েছে। কলটা রিসিভ করতেই ওই পাশ থেকে আশিক বলতে লাগলো,
কিরে সাগর, বাসায় আসিস নাকি? বাসায় থাকলে তিন রাস্তার মোড়ে চলে আয়, আমরা সবাই বসে আছি। রাহাত বলেছে কোথায় জানি ঘুরতে যাবে।
এই ভর দুপুরবেলা ঘুরতে যাওয়া তোরাই যা, আমি যাব না। এমনিতেই মেয়েরা আমাকে দেখলেই দৌড়ানি দেয়, আবার যাইতেছি ঘুরতে। ওইখানে যদি দৌড়ানি খাই তাহলে তো মান সম্মান সব শেষ হয়ে যাবে।
আরে শালা, কিছুই হবে না, তুই তাড়াতাড়ি তিন রাস্তার মোড়ে আয়। আর আমরা এখন ঘুরতে যাব না, গেলেও বিকেলের দিকে বের হব। তুই আয়, এরপর আলোচনা করব কোথায় যাওয়া যায়।
আচ্ছা, তোরা 10 মিনিট অপেক্ষা কর, আমি আসতেছি 10 মিনিট পর।
এই বলে সাগর ফোনটা কেটে দিয়ে চলে আসলো নিচে। তার আম্মুর কাছে বলেই চলে গেল বাহিরে। কানে হেডফোন লাগিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে আর গান গাইতেছে। হঠাৎ নীলা সাগরকে দেখে রিক্সাওয়ালাকে বলতে লাগলো,
মামা, রিক্সাটা একটু সামনে রাখেন, 2 মিনিটের জন্য আমি ওই ছেলেটার সাথে কথা বলবো।
ঠিক আছে মামনি, রাখতেছি।
রিক্সাটা সাইড করে রেখে দিতেই নীলা রিক্সা থেকে নেমে সাগরের সামনে চলে আসলো। এদিকে সাগর নীলাকে দেখে ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। সাগরকে এভাবে কাঁপাকাঁপি করতে দেখে বলতে লাগলো,
আরে তুমি এইভাবে কাঁপাকাঁপি করতেছো কেন? আমি কি বাঘ নাকি ভাল্লুক? হ্যাঁ, আমি তোমার কিছুই করব না। আমাকে পছন্দ হয়েছে নাকি তোমার?
নীলার কথা শুনে সাগর সোজা হয়ে দাঁড়িয়ে মুখে একটা হাসি নিয়ে বলতে লাগলো,
পছন্দ হবে না কেন? আপনি দেখতে যেই হট, মন তো চাইছিল ওইখানেই আপনার সাথে রোম্যান্স করতে, কিন্তু আপনার বান্ধবী তো রোম্যান্স করতে দিল না।
সাগরের এমন কথা শুনে নীলা কিছুটা লজ্জা পেল আর সাগরকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমি তোমার নাম্বার দিয়ে যাইতেছি, রাতে ফোন দিয়েও কথা বলবো কেমন?
01916244555। ওকে, এটা হচ্ছে আমার নাম্বার। আর ভুলেও কিন্তু এই নাবিলার সামনে পড়বে না, কারণ ওই মেয়েটা খুব ডেঞ্জারাস। এই দেখো, তোমাকে নিয়ে একটু প্রশংসা করছিলাম, তাই বলে আমার গালে ঠাস ঠাস করে দুইটা চড় মেরে দিয়েছে।
ইস জানেমান, ব্যথা পাইছো? আচ্ছা এখন চলে যাও, রাতে সব ব্যথা দূর করে দিব।
হুম, ঠিক আছে। আর রাতে ফোন দিবে কিন্তু, না না ফোন দিলে কিন্তু কালকে কলেজে ধরবো তোমাকে।
এই বলে নীলা রিকশায় উঠে গেল। রিকশাওয়ালা মামা রিকশা চালিয়ে চলে গেল। এদিকে সাগর চলে আসলো তার বন্ধুদের কাছে। সাগরকে দেখে সজীব বলতে লাগলো,
কিরে সাগর, রাস্তায় দেখলাম একটা মেয়ের কাছ থেকে নাম্বার নিলি, আবার কি যেন বললি মেয়েটা লজ্জা পাইছে। কী সব চলতেছে তোদের মধ্যে, আমাদের একটু বলবি? আমরাও না হয় শুনি।
আরে তেমন কিছু না, আজকে কলেজে গিয়েছিলাম, তোদের তো কলেজে পাই নাই, তাই চলে আসছিলাম। হঠাৎ পিছন থেকে একটা মেয়ে ডাক দিয়েছিল, এরপর এই কাহিনী।
ও আচ্ছা, তুই তো সব সময় সিনিয়র মেয়েদের দৌড়ানি খাস, তবে ভালোই হলো। কিন্তু মেয়েটাকে তো দেখতে হয়। যদি সুন্দর হয় মেয়েটা তাহলে তুই বিয়ে করতে পারিস, আর তার বান্ধবীদের না হয় আমরা বিয়ে করে নেব।
শালা আর বলিস না, মেয়েটার সব কিছুই বড় বড়। ওই মেয়েকে বিয়ে করলে আমার জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। কয়টা ছেলের সাথে রিলেশন করেছে আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না।
সাগর, তোর এটা ভুল ধারণা, মেয়েটা রিলেশন নাও তো করতে পারে, তাই না? তো সবকিছু জেনে বুঝে সামনের দিকে পা বাড়াবি। আমরা তো আছি, তুই বাঁশ খেলে আমরা না হয় বাঁশের মধু খাবো।
শালা বাঁশের মধু খাইলে আমি খাবো, তোরা খাবি কেন? এখন এসব বাদ দে, বল কোথায় ঘুরতে যাবি?
ভাবছিলাম তো একটু সীতাকুণ্ড যাব, কিন্তু এখন বের হলে ওইখানে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তাই ওইখানে নাকি কিছুটা দূরে একটা পাহাড় আছে, ওইখানে যাব। তোকেও কিন্তু যেতে হবে আমাদের সাথে, তুই না গেলে মজা হবে না।
ঠিক আছে, তবে বাইক দিয়ে যাবি নাকি অন্য কোনো গাড়ি দিয়ে যাবি?
আমি আমাদের এক্স করোলা গাড়িটা নেব ভাবতেছি, যাতে সবাই যেতে পারি একসাথে আর মজাও করতে পারি।
ঠিক আছে, তাহলে তুই তোদের গাড়িটা নিয়ে নিস, আমরা এখানে না হয় 3টায় থাকবো বা 3:30টায়। হ্যাঁ
3:30টায় থাকলেই চলবে, এত তাড়াতাড়ি আসতে হবে না। এখন চল, যার যার বাসায় চলে যাই, 2:46 বাজে। বাসায় গিয়ে রেডি হয়ে আসতে আসতে 3:30 বেজে যাবে।
ঠিক বলছিস, চল যাওয়া যাক।
এই বলে সবাই যার যার বাসায় চলে গেল।